তো বল্টুর মা কেনাকাটা কমপ্লিট। ও বাবা, কত কি নিয়ে চলে এসছে। চলো চলো, বল্টু টল্টু সব রেডি।
আরে দাঁড়াও, আমি সব গুছিয়ে নিলাম, নামতে দাও।
হ্যাঁ হ্যাঁ নামো। হ্যাঁ, নতুন ড্রেস পরে আজকে কত কি নিয়ে চলে এসছে দেখো। এখনো তো অনেক কিছু পড়ে আছে গাড়িতে।
আরে চলে এসছি, দেখো আজকে এই ড্রেসটা চলে এসছে অনলাইন থেকে।
সব
তো আসা মাত্রই ছিঁড়ে আমি পরে নিয়েছি। আর বল্টুর বাবা তো সেই মানে প্যাকেটটা ছিঁড়ে পরে নিয়েছি।
কি ছিঁড়ে পড়ে নিয়েছে মানে? ও আচ্ছা, তাই বললাম না জামাটা।
আর বল্টুর বাবা তো প্রচণ্ড বকা দিচ্ছে, ডেলি পার্সেল আসছে, ডেলি আমি ডেলি আসবে, ডেলি রিটার্ন করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আরে বনি, বনি তো পুরো বেলুনের দোকান দিয়েছে গো।
ওই জামাটা বনি তোর পছন্দ না? বনি
বেলুন বেলুন 10 টাকা 10 টাকা।
10 টাকা, হ্যাঁ ঠিকই বলেছো, এই বেলুনগুলো 10 টাকা করেই দাম, জানো তো। চশমাটা খুলি, বাবা চোখ সব ধাঁধিয়ে গেছে।
হ্যাঁ, প্রচন্ড রোদ্দুর। তো কি নিয়ে চলে এসছো?
তো মিয়া আমরে থেকে একটা কেক আনা হয়েছে। কারণ হচ্ছে ওই আমাদের কয়েকটা দিন আগে গাড়ির বার্থডে ছিল, তো বার্থডে উপলক্ষে বল্টু বনিকে কেক খাওয়ানোর কথা ছিল, কেক কাটিং করার কথা ছিল। তো সেটা কিছুই হয়নি, কারণ বনি পরীক্ষার জন্য। তো বনি পরীক্ষা হয়ে গেছে, এবার হচ্ছে ফাইনালি বনি নিজে হাতে করে কেক নিয়ে এসছে আজকে মিয়া আমরে থেকে, ঠিক আছে? আর নিজে হাতে এতগুলো বেলুন ফুলিয়েছে। তো আজকে সেলিব্রেশন হবেই, আর আমরা কেক খাচ্ছি, খাবোই। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা কেকটা কাটিং করি, সবার জন্য কেক পাঠিয়ে দেবো, সবাই খেয়ে নিও। তো ফাইনালি এনেছে ক্যাডবেরি কেক। আর ক্যাডবেরি কেকটা ওর এত পছন্দের, কি বলবো। ভাল লাগে তোর ক্যাডবেরি কেক খেতে?
খুব খুব।
আমার একটু স্ট্রবেরি, তারপরে ওই ইয়ে তোমার বাটারস্কচ, এইসব ফ্লেভার হলে ভাল লাগে।
ইস, ওসব কেউ খায়?
তো যাই হোক, এই চশমাটা ধরো বল্টু। তো আজকে হবে কেক কাটিং। তো কি বলবো,
Happy birthday, happy
happy birthday to happy birthday to happy
আরে কাটো না।
birthday to my
birthday to. এইটা ডিকিটা খোলা, তা কি দেখাবো আর? ডিকিটা নামাও, ডিকিটা নামাও।
ধরো।
হ্যাঁ, তো হ্যাপি বার্থডে, লেট হলেও সেলিব্রেশনটা তো হচ্ছে। আর সাথে যদি এরকম নতুন ড্রেস পরে নতুন লুক চলে আসে তাহলে আরো ভালো লাগে। তো আসো বল্টু বানি, সবাই মিলে হাত ধরো।
কাটো কাটো।
Happy birthday, happy birthday to my car.
Happy birthday to
Yes, my car.
Yay!
তো কেকটা কাটা কমপ্লিট। তো ফার্স্টে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা এগুলো সম্ভব হয়, অবশ্যই তোমাদের জন্য আগে পাঠালাম, তোমরা সবাই খেয়ে নিও ক্যাডবেরি কেক। আর এদিকে দেখো অবস্থা দেখো, দাঁড়ো কেমন খেতে, ভালো খেতে? আচ্ছা দেবো বল্টু, অবশ্যই দেবো, দাঁড়াও, আমার তো জিভে জল চলে আসছে। তো ফাইনালি কেক খাওয়া হলো তো? ফাইনালি কেক খাওয়া হলো তো?
মোটামুটি ভালো, কিন্তু ক্যাডবেরি আমার অতটা পছন্দ হয় না, সেই জন্য একটু কিন্তু কিন্তু করছিলাম।
পুরোপুরি ভালো,
তো যাই হোক, ভালোই লাগছে,
কিন্তু একটু কিন্তু কিন্তু করছে।
দারুণ লাগছে। না ও হো হো। তো ফাইনালি আমাদের গাড়ির বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। এক বছর নয়, দু বছর নয়, তিনটে বছর ও আমাদের সঙ্গে যেভাবে সাথ দিয়েছে, তা ওকে ধন্যবাদ। ও যদি মানে ওর জীবন্ত প্রাণ থাকতো তাহলে ওকে প্রচুর আদর করতাম, যত্ন করতাম, কে হচ্ছে কি বলবো, thank you জানাতাম। তো ও তো জড় পদার্থ, কিছু বোঝে না। তো আমাদের সঙ্গে যেভাবে সাথ দিয়েছে আর কিছুই বলার নেই, আমার কিছুই বলার নেই। খুব ভালো জিনিসটা আমরা পেয়েছিলাম এবং খুব মনের মতো করে যত্ন করেও রাখি আর যত্ন করে ব্যবহার করা হয়। তো বল্টু বাবা কিছু বলবে?
হ্যাঁ, আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্সের মতনই একটা আমাদের।
তুমি কি বলতে চাও বলো? অবশ্যই 3 বছর কাটিয়ে দিলাম ওকে নিয়ে, এত সুন্দরভাবে আমাদের সঙ্গে সাথ দিয়েছে, তো সেটা বলার বাইরে। এখনো পর্যন্ত ওর পিছনে কোনো টাকা খরচা করতে হয়নি, আমি বলতে পারি এটা গর্ব করে, ওর পিছনে একদম টাকা খরচা করতে হয়নি। 3টে বছর কাটিয়ে দিলাম আমাদের সঙ্গে।
মানুষ হলে না হয় বলতে পারতে।
তো আমরা নতুন গাড়ি কি আরেকটা কিনবো, যাই করবো, এটা আমাদের সঙ্গে থাকবে।
হ্যাঁ, যাই করি না কেন, আরও দুটো কেন 10টাও কিনতে পারি, সুযোগ সুবিধা হলে অবশ্যই কিনবো। তো এটা আমাদের থাকবে, এটা মানে আমাদের জীবনের প্রথম স্মৃতি। আর যেভাবে আমাদের সঙ্গে সাথ দিয়েছে, তো ওকে আমরা ওখানে ফেলে রেখে মাটি হয়ে যাক, তবুও ওকে আমরা বিক্রি করবো না কোনোদিন, ও আমাদের সঙ্গেই থাকবে। তো যাই হোক, কেক কাটিং কমপ্লিট,
ওকে, তাই কেকটা খেয়ে নাও।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
চকো চিপসটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পাশে থাকো, প্রচুর প্রচুর সাপোর্ট করো, বল্টু বনিকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও। আর কি বলবো, তোমরাও ভালো থেকো, আমরাও ভালো আছি। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর আর কি বলবো, সবাইকে টাটা।